মেন হচ্ছে আল্লাহ আর উসিলা হয়েছেন আপনারা।
ভাইকে নিয়ে যাবা বাড়িতে?
এতদিন দেহি নাই, আজকাল এক লগে থাইকে এক লগে ভাত খামু, এটা একটা আনন্দ না ভাই? ইনশাল্লাহ আল্লাহর কাছে এই আশাটাই করছিলাম, আল্লাহ আশার পূরণ করছে, এতটুকুই আমার কাছে, আর কোনো আশা নেই ভাই। আপনাদের জানি আল্লাহ ভালো রাখে।
মানে কেমন আছো তুমি?
ভালো আছি।
তোমার তোমাকে নিতে কারা আসছে?
বাপ মা।
তোমার মায়ের নাম কি?
হোসনারা।
হোসনে আরা।
হুম।
তুমি তোমার মা বাবার সাথে যাবা? আচ্ছা, আপনার নাম, ঠিকানা, একটু পরিচয়টা বলেন একটু।
আমার নাম হচ্ছে নূর মোহাম্মদ, ঠিক আছে। আমি আপনার খিলগাঁও থানার গাড়ি চালাই, ঠিক আছে। আর বাস হয়েছে আমার মানটা কদমালি জিলপার।
আপনার এই যে সন্তান, ওর যে হারিয়ে গিয়েছে, কতদিন আগে হারাই গেছে, কিভাবে হারাই গেছে একটু বলেন তো।
ধরেন সে কমলাপুরেতে হারাই গেছিল, কমলাপুরের থেকে হারাই গেছিল, পরে আর আমরা খুঁজে ওরা পাইনি। পরে মাইক দিয়ে এলাজ করছি, পরে এসে ও আবার জিটি করছিল আপনার খিলগাঁও তালতলা থানায়, পরে ওই জিটির কাগজ হারায় ফেলাইছে। পরে দিয়ে আসে আর মনে করেন অনেক জায়গায় খুঁজছি, ফকির ধরা হয়েছিল, ফকিরে বলছে তোমার পোলা ওই জায়গায় আছে, এই জায়গায় আছে। পরে আপনার কড়ি পোড়া দিয়েছিল, ডিম পোড়া দিয়েছিল, কিন্তু আমার পোলার আমরা পাই না। পরে আমার ভাগ নিয়ে আপনার এই আপনাকে ইউটিউব দেখা, লোকেশন দেখে আমার বলতেছে, মামা আমার বাইরে আমি পাইছি। আমি কই কই পাইছিস তুই? পরে আপনাকে ভিডিওটা দেখাইছে, আমি কই আমার বিশ্বাস হয় না মামা। পরে এসে ইনশাল্লাহ আপনাকে এখানে আইনা সরাসরি আমার দেখাইলো।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে, ওটার নাম হইছে মরিয়াম আর এটার নাম মানিক।
ও যে এখানে আছে এটা আপনি কিভাবে জেনেছেন?
আমি আপনার ওই লাইক ভিডিওটা আমার ভাগ্নি দেখছিল, পরে আপনাকে ওই নাম্বারে ফোন দেওয়া হয়েছে ভাইয়া। পরে আপনি কথা বলছে একটা মহিলা যে এমন এমন জায়গায় আসলে আমাদের পাবেন। পরে ইনশাল্লাহ আইসি, পরে সেদিন আপনাদের সাথে দেখা হয়েছে, পরে আমার পোলারে আপনারা দুই তলাতে নিয়ে আইছেন, পরে দেখা চিনছে। পরে আমার তো মনে এত কষ্ট যে কিরে এত বছর পর পোলারে দেখছি, যদি আমি বুকে লই তাহলে আর কষ্ট বাড়বো। যাক আমি আবার জিদে নিচে নেমে গেছি গা।
আপনার ছেলেকে দেখলেন চোখের সামনে, কিন্তু এই যে নিতে পারবেন না, কি কারণে নিতে পারবেন না?
আমি কাইন্দে দিছি।
তখন কি আসলে অপূরণ ছিল বা কি ঘাটতি ছিল তখন?
আমি মনে করছি যে তারা টাকা টোকা চাইবে, তখন আমি ওর চেহারা দেখে আমি কাইন্দে দিছি, কাইন্দা পরে ভাই বাইরে গেছিলাম গা।
টাকা চাইবে এরকম মনে হলো কেন? টাকা কি চাইছে বা কিছু এরকম কেন মনে হলো একটু বলেন।
না, একজনের মা এত বছর একটা মানুষ যদি একটা মানুষের রাখে ভাই, কিছু হইলেও তো দিতে হয়, মানে এটা আমার বিবেকে বলে
এখানে কি কোনো টাকা পয়সা চাইছে?
না। তারপরও এখন হয়েছে মেন হয়েছে আল্লাহ আর উসিলা হয়েছেন আপনারা, মানে আপনাদের উপরে নির্ভর।
যদি একটু আপনাকে বলি, এখানে আপনার আপনার ছেলেকে নিতে হলে কিছু প্রাতিষ্ঠানিক কার্যক্রম তো থাকে, কাগজপত্র থাকে, সেক্ষেত্রে কি কি কাগজপত্র লাগবে আপনাকে এখানে বলেছে একটু বল।
আপনারা যদি একটু হেল্প করেন তাহলে আমি আরো সহযোগিতা পাবো।
মানে আমি তো আর জানি না ভাইয়া।
আমরা কাগজপত্রের বিষয়টা অবশ্যই তাদেরকে জানিয়ে দেবো কি কি কাগজপত্র প্রয়োজন, যেহেতু একটি অফিসিয়াল ব্যাপার। থানা থেকে মানিকচাঁদকে আমাদের এখানে দেওয়া যাওয়া হয়েছিল এবং ওকে আবার সেই থানার মাধ্যমেই ওর পরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে যে প্রাতিষ্ঠানিক কাগজপত্রের প্রয়োজন সেটা আমরা ওর বাবা মাকে জানিয়ে দেবো। তো ওর মার সাথে কথা বলি। আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম হোসনে আরা।
আপনি কি কাজ করেন?
আমি বাই বাসা বাসা উঠতে হকারগিরি করি।
মানিক যখন হারিয়ে গিয়েছিল এরপরে আপনি ওদেরকে খোঁজার জন্য কি কি করেছেন?
খুঁজছি অনেক জায়গা ভাই, অনেক জায়গা বিছাইছিলাম, টঙ্গি বিছাইছি, এয়ারপোর্ট বিছাইছি, আখাউড়া বিছাইছি।
ওকে এখন বাড়িতে নিয়ে কি করবেন?
ওরা এখন বাড়িতে নিয়ে মনে করেন পনেরো ষোলো দিন নিজের কাছে রেখে বাদে মনে করেন বাড়ি ঘরে লইয়া যাব নানা নানির বাড়িতে।
হারাই গেল কিভাবে?
আর আইসে ওই যে মাদ্রাসা দিছিলাম, পোলা পাইনা লগে রাস্তাতে বাইরে গেছে এমনি।
এই যে এইখানে ও আসলে কেমন ছিল এটা একটু বলেন তো। আপনার কি মনে হয় ওকে দেখে বা এখানকার পরিবেশ দেখে কি মনে হয়, ভালো ছিল না খারাপ ছিল?
ভালো ছিল ভাই, এখন তো আমার কলজা মানে না আর, বুঝেন না।
মানিক, এই তোমার কি হয়?
বোন।
বোনের নাম কি?
মরিয়ম।
তোমার নাম কি?
মরিয়ম।
এই তোমার কি হয়?
ভাইয়া।
ভাইয়ের নাম কি?
মানিক।
ভাইয়াকে নিয়ে যাবা বাড়িতে? মানিকচাঁন আজ তার পরিবারের সাথে, তার বাবা মা এবং ফুটফুটে আদরের ছোট বোনের সাথে তার নিজ বাড়িতে ফিরে যাবে। আমরা একটু এই প্রতিষ্ঠানের যিনি সুপারভাইজার রয়েছেন মোহাম্মদ আলমগীর হোসেন ভাই, তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব মানিকচাঁন কতদিন আগে আমাদের এখানে এসেছিল, কি অবস্থাতে ছিল এবং আজ বাড়িতে ফিরে যেতে কি কি কাগজপত্র তার প্রয়োজন হচ্ছে।
মানিকচাঁন গত হচ্ছে প্রায় দেড় বছর আগে মানিকচাঁন আমাদের কাছে আসে। মানিকচাঁন আসার পর আমরা হচ্ছে যে গত তেইশ সালে মানিকচাঁনকে আমরা স্কুলে ভর্তি করে দেই। তখন থেকে আমাদের কাছে মানিকচাঁন আল্লাহর রহমতে সুন্দর সুস্থভাবে ছিল। ওকে আমরা আরবিও পড়াইছি এবং বাংলাও পাশাপাশি পড়াইছি। তো এখন হচ্ছে যে মানিকচাঁদের বাবা এবং মা গত জানুয়ারির তিন তারিখ তারা হচ্ছে যে আসে। আসার পর হচ্ছে যে তারা মানিকচাঁদের হচ্ছে জন্ম নিবন্ধন দেয়। তো জন্ম নিবন্ধন এবং ভোটার আইডির মধ্যে একটা মানে একটা মানে গ্যাপ ছিল, হচ্ছে নামের কোনো হচ্ছে মিল ছিল না, এবং তারাই তারা হচ্ছে যে থানায় কোনো হচ্ছে যে হারানোর একটা জিটি যে করা লাগে সেটাও তারা করে নাই। তো এই আমরা হচ্ছে যে এই হচ্ছে যে তত্ত্বর অমিলের কারণে আমরা হচ্ছে মানিকচাঁদকে গত তিন তারিখ গত জানুয়ারির তিন তারিখ আমরা দেই নাই। না দেওয়ার কারণে তারা হচ্ছে যে থানায় একটু যোগাযোগ করে। থানায় যোগাযোগ করার পরে পুলিশ আজকে আসে আমাদের কাছে। আসার পর হচ্ছে যে পুলিশ যেটা সমাধান দিল যে হচ্ছে আপনার সাভার আমরা থানায় যাব এখন, সাভার থানায় যেয়ে সাভার থানায় হচ্ছে যে জিটি করে তাদেরকে আমরা ইনশাআল্লাহ দিয়ে দিব।
এই যে ছেলেকে নিয়ে যাচ্ছেন, কেমন লাগছে?
আমার তো ইনশাল্লাহ ভালো লাগতেছে ভাইয়া, অনেকদিন পর পাইতেছি, ভালো লাগতেছে। এক লগে থাকুন, এতদিন দেহি নাই, আজকে এক লগে থাইকে এক লগে ভাত খামু, এটা একটা আনন্দ না ভাই? ইনশাল্লাহ আল্লাহর কাছে এই আশাটাই করছিলাম, আল্লাহ আশার পূরণ করছে। এতটুকুই আমার কাছে, আর কোনো আশা নেই ভাই। আপনাদের জানি আল্লাহ ভালো রাখে, এটাই দোয়া করি।
এই প্রতিষ্ঠানে আপনার ছেলে এতদিন যাবৎ ছিল, আমাদের কাছে ছিল, আমরা এতটুকু বলতে পারি বেশ আদর যত্নেই ছিল, এবং আপনারা দেখেছেন এই প্রতিষ্ঠানের পরিবেশ। এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনি কি বলবেন?
এই প্রতিষ্ঠানে আমার বলার কিছু নাই, কিন্তু আপনারা যেভাবে ই করছেন, বাপের আদর মায়ের আদর দিয়ে ওরে রাখছেন, এটাই অনেক কিছু ভাই। কিন্তু আমরা ওই আদরটা দিতে পারতাম না। আপনারা যেভাবে ওরে পড়াইছেন, খাওয়াইছেন, সেবা যত্ন করছেন, ওরকমভাবে আমরা মানে গ্রাহ্য করতে পারতাম না। তারপরও আপনারা মনে করেন অনেকটা হেল্প করছেন আমাকে। আমার কাছে এতটুকুই আপনার কাছে আশা ভাই।
ভাই, আপনার বাচ্চাকে আপনি একদম সুস্থ সবল পাইছেন তো?
ইনশাল্লাহ।
আপনি মানিক, তোমার কোনো সমস্যা আছে? হ্যাঁ নেন, আপনার ছেলেকে আপনার হাতে নেন। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।